পীর হোক, ওস্তাদ হোক, বড় ভাই হোক, মুরব্বী হোক, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বলবে। কথা বলার আগেই সালাম দেবে। কদমবুসি করা এটা মুসলমানদের সংস্কৃতি নয়। আল্লামা সাঈদী রহমতুল্লাহ আলাই চট্টগ্রাম কলেজিয়েট স্কুল ময়দানে অনেক জোরালো কথা বলেছেন এর উপরে, যে এটা হিন্দুদের থেকে এসেছে, মুশরিকি সংস্কৃতি। তারা যেভাবে মূর্তির সামনে মাথা নত করে দেয়, প্রতিমার সামনে মাথা নত করে দেয়, ঠিক কিছু পীর বা কিছু মাজারে তাদের অনুসারীরা গিয়ে মাথা নত করে দেয়। তিনি সেখানে বলেছিলেন যে কদমবুসি যদি করতেই হয়, এটা তিনি বাস্তব অবস্থার আলোকে বলেছেন, কোরআন সুন্নাহর দলিল দিয়ে নয়, যে কদমবুসি যদি করতেই হয় তাহলে সন্তান যেন তার মা বাবাকে করে। আমাদের ওস্তাদরাও কদমবুসিকে কবিরা গুনাহ মনে করত। এই জন্য যারা হক্কানি আলেম তারা কেউই কদমবুসিকে পছন্দ করে না, এটা করতে দেয় না। আল্লামা সাঈদী রহমতুল্লাহ আলাই মাহফিলের আগে যেখানে রেস্ট করতেন, কেউ তার পার্সোনাল অনেক খেদমত আছে যেগুলা মুরিদেরা পীরের করে, বাহ্যিকভাবে যে খেদমতগুলো অসুন্দর দেখা যায়, শরীরে টিপে দেওয়া বা বিভিন্ন অঙ্গ টিপে দেওয়া ইত্যাদি ইত্যাদি, সুস্থ হয়ে গেলে কেউ একটু মাথা টিপে দেওয়া, পা টিপে দেওয়া অসুস্থতার কারণে, আমি সেটা ব্যাপারে কোনো খারাপ মন্তব্য করছি না, কিন্তু কেউ পা টিপে দিলে, শরীর টিপে দিলে এগুলি খুব মজাই লাগে। শত শত মানুষের সামনে কেউ যদি কদমবুসি করে, আমাকে একেবারে বিশাল মনে করলো, এগুলি মজাই লাগে। কিন্তু এই মজাটা তো আর শরীয়ত অনুমোদন করে না, এটা দিয়ে তো আর শরীয়ত চলে না। কিন্তু একজন হক্কানি আলেম যিনি হবেন, যিনি খেলাফার স্বপ্ন দেখবেন, যিনি চিৎকার করে গণতন্ত্রকে হারাম বলবেন, অথচ তাকে শরীয়ত বিরোধী একটা পদ্ধতিতে একজন কদমবুসি করবে আর সেখানে তিনি নিষেধ করবেন না, এটা কি করে একজন হকপন্থী জেহাদি আলেমের বৈশিষ্ট্য হতে পারে? আমরা আমাদের ওস্তাদদেরকে বলতে শুনেছি এবং বাস্তবে আমি এটার সাক্ষী যে কোনো কারণে তোমরা যদি তোমাদের মা বাবাকে কদমবুসি করতেও হয় বা করতে চাও, যে মন আর মানছে না যে তুমি তোমার মা বাবার দেখা হয়েছে ওনাকে কদমবুসি করবেই, তাহলে নাক এবং কপাল উপরের দিকে রাখবে। এইভাবে নাক কপাল উপরে রাখবে যেন এটা বোঝা না যায় যে তুমি তোমার কপাল, মাথা, নাক যেগুলি দিয়ে আল্লাহকে সেজদা করো সেগুলি তুমি কোনো বান্দার সামনে নত করে দিয়েছো, এটা যেন বোঝা না যায়। অথচ পীর, আলেম, বুজুর্গ ব্যক্তিকে সম্মানের নামে নাক, কপাল, মাথা সব নিচু করে দিচ্ছে, তার হাতে পায়ে চুমা দিচ্ছে, তার বৃদ্ধাঙ্গুলিতে চুমা দিচ্ছে, বৃদ্ধাঙ্গুলি চুষতেছে এবং তার কপালের সামনে মাথা নত করে দিয়েছে, নিষেধও করে না। এটাকে খুব বুজুর্গি মনে করে।
বন্ধুগণ, আল্লাহর ওয়াস্তে বললাম, আমাকে ভুল বুঝবেন না। এগুলি যখন ফেসবুক, ইউটিউবে প্রচার হয়, সোশ্যাল মিডিয়ায় প্রচার হয়, হাজার হাজার লাখ লাখ মানুষ এগুলি দেখে, সাধারণ মানুষ কজনই বা বুঝে, তখন তারা এগুলি এগুলি তারা শুরু করে দেয়। অতএব এইসব দাঁত এবং শীত থেকে সতর্ক থাকা উচিত। যেসব পীরেরা এগুলি প্রবর্তন করছে, আল্লাহ তাদেরকে হেদায়েত নসিব করুন। সব পীরগিরি খারাপ এটা বলছি না, কিন্তু এদেশে অধিকাংশ শিরক এবং বেদাত এক শ্রেণীর মাজার এবং দরবার কেন্দ্রিক লোকদের দ্বারাই প্রতিষ্ঠিত হয়েছে। আল্লাহ তাআলা আমাদের প্রত্যেকের দ্বীনি খেদমত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাহর আলোকে, সাহাবা একরামের আদর্শের আলোকে পরিচালনা করার তৌফিক দান করুন। আমিন।